তো hello friends, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছো কী সম্বন্ধে ভিডিও আজকে। হ্যাঁ, আজকের ভিডিও হচ্ছে যে মার্কেট কাঁপানোর জন্য আবার একটা নতুন 30 চলে এসছে। তো সেই 30টা কার এবং কোথাকার 30, এই নিয়ে আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর সকলকে শেয়ার করে দাও, আর কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো। তো চলো ফ্রেন্ডস, আজকে বলছি, আজকে একটা নতুন 30-এর ভিডিও নিয়ে এলাম, যেটা নতুন 30 জন্ম হলো মাকালপুর, কম বেশি সকলেই জানো। ও তো মাকালপুর থেকে একটুখানি দূরেই হচ্ছে বেলমুড়ি। তো বেলমুড়ি জেলেপাড়ার একটা সেট হলো সুপার কিং সাউন্ড। তো সেটা সুপার কিং সাউন্ডটা নতুন 30, একদম নতুন মার্কেটে আসছে। তো এটা সেটিং হবে কবে, কবে সাউন্ড চেক, সমস্ত কিছুই বলে দেবো। তো মালিকের নাম হচ্ছে সুরজ। মার্কেটে আবার একটা চলে এসছে নতুন 30, সেটা হচ্ছে সুপার কিং সাউন্ড। এটা হচ্ছে বেলমুড়ি জেলেপাড়ার, মালিকের নাম হচ্ছে সুরাজ বাস্কে। তো কবে সাউন্ড টেস্টিং, কবে চেকিং হবে, এ সমস্ত কিছু পরের ভিডিওয় বলে দেবো। আর এটা একটা সকলের কাছে ভালো সংবাদ যে নতুন 30 এসছে। তোমরা যদি ভাড়া করতে চাও তো নিচের দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর প্লাস ডেসক্রিপশান বক্সে আমি মালিকের নাম নাম্বার দিয়ে দেবো। ফার্স্ট ফিল যারা ভাড়া করবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে। তো সাউন্ড চেকিং ভিডিও নিয়ে আসবো। তো সাউন্ড চেকিং ভিডিও নিয়েই দেখা হবে কটা হাজারের সেটিং হয়েছে, কেরাম বাজছে না বাজছে। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। সাউন্ড চেকিং ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে সুপার কিং সাউন্ড জেলেপাড়া বেলমুড়ির। তো চলো আজকের জন্যে টাটা।